একটা ফিজিক্যাল বা mineral sunscreen ট্রাই করার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কারণ আমি অলওয়েজ কেমিক্যাল সানস্ক্রিন ইউজ করি। কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ডগুলোর মধ্যে I guess সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে সানস্ক্রিন প্রোভাইড করে মিশা। নর্মালি ফিজিক্যাল সানস্ক্রিনগুলোর প্রাইস একটু বেশি হয়, কিন্তু মিশার এই কটন সানস্ক্রিনটার পঞ্চাশ মিলির দাম মাত্র আটশো টাকা। তাই ভাবলাম একটা ফিজিক্যাল সানস্ক্রিন ট্রাই করেই ফেলি। কেমিক্যাল সানস্ক্রিনগুলো স্কিনে সহজেই অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু ফিজিক্যাল সানস্ক্রিনগুলো কিন্তু White Cast দেয়। আমার স্কিন টোন যদিও ফেয়ার, কিন্তু এই White Cast সত্যি বলতে আমার খুবই বিরক্ত লেগেছে। আর এটা স্কিনে সময় নিয়ে আস্তে আস্তে ধৈর্য ধরে অ্যাবজর্ব করতে হয়। দুই দফায় সময় নিয়ে মাসাজ করার পর ফাইনাল লুকটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। যদিও পাউডার দিয়ে সেট করে নিলে একটু ভালো লাগে দেখতে, অনেকের কাছে এই টোনটা ভালো লাগতে পারে, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। আর এটা যেহেতু কমেডোজেনিক প্রোডাক্ট, তাই একদিন রাতেও ডাবল ক্লিনজিং না করে ঘুমানো যাবে না, না হয় পিম্পল উঠবে মাস্ট। আর এটা অয়েলি স্কিনের জন্য পারফেক্ট, কারণ এটা একদম ম্যাট ফিনিশিং দেয়। তবে এটার ইনগ্রিডিয়েন্টস লিস্টে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যা সেন্সিটিভ স্কিনে ইরিটেশনের কারণ হতে পারে। আমার স্কিন সেন্সিটিভ না, কিন্তু আফটার ইউজিং this আমার স্কিনে Irritation এবং রেডনেস দেখা গিয়েছিল। তবে সবার স্কিন তো আর সেম না, আপনাদের যদি ইনগ্রিডিয়েন্টস লিস্ট চেক করে সুইটেবল মনে হয় তবে এটা আপনারা পারচেস করতে পারেন, কারণ প্রোটেকশনের দিক থেকে এটা ten out of ten. Budget অনুযায়ী প্রোটেকশনের দিক থেকে কিন্তু এটা বেস্ট প্রোটেকশন দেয়।